রাজধানীর মোহাম্মদপুরের জেনেভা ক্যাম্পে ভয়াবহ ঘটনা। ককটেল তৈরির গোপন একটি ফ্যাক্টরি শনাক্ত করেছে পুলিশ। উদ্ধার করা হয়েছে অসংখ্য তাজা বিস্ফোরক। কি পাওয়া গেল সেই কারখানা থেকে, কারা জড়িত, সবই জানাচ্ছি এখন। শুক্রবার চোদ্দ নভেম্বর বিকেলে মোহাম্মদপুরের জেনেভা ক্যাম্পে শুরু হয় পুলিশের বিশেষ অভিযান। গোপন তথ্যে জানা যায়, ক্যাম্পের একটি ঘরে দীর্ঘদিন ধরে ককটেল তৈরি হচ্ছিল। সেই তথ্যের ভিত্তিতেই অভিযান পরিচালনা করে আইন শৃঙ্খলা বাহিনী। এর আগের দিন তেরো নভেম্বর পুলিশ আটক করে ককটেল তৈরিতে জড়িত তিন কারিগরকে। আটক ব্যক্তিরা পুলিশের কাছে জানায়, জেনেভা ক্যাম্পের ভেতর একটি গোপন কারখানা থেকে বিস্ফোরক তৈরি ও সরবরাহ করা হচ্ছিল। তাদের দেয়া তথ্যের ভিত্তিতেই ক্যাম্পের ভেতর প্রবেশ করে পুলিশ। মোহাম্মদপুর থানার ওসি কাজী রফিক আহমেদ জানান, এখন পর্যন্ত অভিযানে মোট পঁয়ত্রিশটি তাজা ককটেল উদ্ধার করা হয়েছে। প্রতিটি ককটেলই সাথে সাথে বিস্ফোরণের মতো অবস্থায় ছিল। আরও বিস্ফোরক মজুদ থাকতে পারে বলে ধারণা করছে পুলিশ। তাই অভিযান চলছে ধাপে ধাপে। পুলিশের প্রাথমিক তদন্তে উঠে এসেছে আরও চাঞ্চল্যকর তথ্য। নিষিদ্ধ রাজনৈতিক দল আওয়ামী লীগ আসন্ন সতেরো নভেম্বরকে কেন্দ্র করে এই ককটেলগুলো তৈরি করছিল। পরিকল্পনা ছিল রাজধানীর বিভিন্ন স্থানে এগুলো ছড়িয়ে দেওয়ার। পরিস্থিতি অস্থিতিশীল করার লক্ষ্যে এই প্রস্তুতি চলছিল বলে জানিয়েছে পুলিশ। কারখানাটি দিনের বেলায় সাধারণ আবাসিক ঘরের মতো দেখালেও রাত নামলেই ভেতরে শুরু হতো বিস্ফোরক তৈরির কাজ। ধোঁয়া বা শব্দ বাইরে না যাওয়ার জন্য রাখা ছিল বিশেষ ব্যবস্থা। এমনকি পাশের বাসিন্দারাও বুঝতে পারেননি ভেতরে কী ঘটছে। পুলিশ বলছে, পুরো নেটওয়ার্ক শনাক্ত করতে আরও কয়েকটি জায়গায় অভিযান চালানো হবে। আটক তিন কারিগরকেও রিমান্ডে নিয়ে জিজ্ঞাসাবাদ করা হবে। বিস্তৃত তদন্তের পরই জানা যাবে এই বিস্ফোরক কারা নির্দেশ দিয়েছিল, কোন এলাকায় সরবরাহের পরিকল্পনা ছিল। ঘটনার পর পুরো এলাকা জুড়ে সৃষ্টি হয়েছে আতঙ্ক। আরও আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।